নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এই নোটিশটি আজই দেওয়া হয়েছে, যার সাবজেক্টে বলা আছে ফার্স্ট SLST দু হাজার ষোলোতে যারা ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট রয়েছেন তাদের কাউন্সেলিং শিডিউল নিয়ে। তবে এই নোটিশটি কিন্তু হিল রিজিয়ন এবং যাদের সাবজেক্ট ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন তাদের জন্য কিন্তু নয় এটা। এছাড়াও এই নোটিশটি রিজার্ভ টেন পার্সেন্ট যারা প্যারাটিচার্স রয়েছেন তাদেরকেও এই নোটিশ থেকে বাদ রাখা হয়েছে। তো এখন মূল নোটিশটিতে কি বলা হচ্ছে সেটা আমরা একবার দেখে নেব। সোজা সাপটা বিষয়, মাননীয় হাইকোর্টের অর্ডার অনুযায়ী আপার প্রাইমারি ফার্স্ট SLST দু হাজার ষোলোতে যারা অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুট হতে চলেছেন এবং যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট তাদের কাউন্সেলিং কবে থেকে হবে তার শিডিউল কিন্তু এখানে দেওয়া হয়েছে। শিডিউল কপিটা আমি একটু পরেই শেয়ার করছি আপনাদের সাথে। তো যারা ওয়েট লিস্ট ক্যান্ডিডেট রয়েছেন তারা আগামী তেরো বারো থেকে অর্থাৎ তেরোই ডিসেম্বর থেকে কমিশনের ওয়েবসাইটে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। আর এই বিষয়ে কোথায় কি পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে সেটাও তেরোই ডিসেম্বর কমিশনের ওয়েবসাইট থেকেই আপনারা জানতে পারবেন। এটাই হচ্ছে সেকেন্ড কাউন্সেলিং শিডিউল। তাতে দেখা যাচ্ছে আগামী সতেরোই ডিসেম্বর থেকে কাউন্সেলিং শুরু হবে সকাল নটা থেকে। বিষয়ভিত্তিক এবং মিডিয়াম ভিত্তিক এই কাউন্সেলিং চলবে আগামী তেইশে ডিসেম্বর পর্যন্ত। তো এটাই ছিল আজকের SLST দু হাজার ষোলো বিষয়ের আপডেট। এই ধরনের আপডেটস যদি আপনারা পরবর্তীতে পেতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না।